আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি পটুয়াখালীতে। পটুয়াখালীর বিসিক শিল্প মেলা, এটা হচ্ছে সোনালী ব্যাংকের পাশে ডিসির মাঠ। তো আমরা আসছি এ জায়গায়, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে যে এখানে মেলা, আসলে মেলার অনেক সুন্দর একটা মেলা। তো আমি ভাবছি আপনাদের কাছে, আমি তো দেখছি, মজা পাইতেছি, তো আপনাদেরকেও মানে একটু শেয়ার করি, সেই জন্য আমি ভিডিও বানাইতেছি। দেখি আপনারাও দেখেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। লাস্টে কিন্তু ওই যে আমি তো কখনো বিড়ি সিগারেট খাই নাই, তো নাইট্রোজেন দিয়া মামা খাইছি, তো সেইটা আর কি বিড়ির একটা ফিল আসছিল। তো আপনারা দেখেন ভাই, ঠিক আছে? আর like comment share করবেন একটু ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আপনাদের সাপোর্ট কিন্তু আমার অনেক প্রয়োজন, ঠিক আছে? আপনারা যদি ভাইটাকে সাপোর্ট করেন, ভাইটা হয়তো কোনো একটা পর্যায়ে যদি যাইতে পারি, আপনাদের জন্য শুধু ভালোবাসা থাকবে। আমি মন থেকে দোয়া করি, আমার ভিউয়ার্স যারা আছে, আমি অনেক মন থেকে দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমার পাশে থাকুক, ঠিক আছে? আমিও তাদেরকে সাপোর্ট করব। সর্বোপরি বলি একটা যে আমি অবশ্যই সবাই সাপোর্ট করব, আমি সাপোর্ট না করলে আমাকে কে সাপোর্ট করবে, ঠিক আছে? তো ভাই আসলে আমি নতুন কাজ করতেছি, তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো দেখেন ভাই, এই যে এখন এই যে এই কিন্তু ভাই দোলনা, ঠিক আছে? বাচ্চাদের খুব সুন্দর একটা দোলনা, বাচ্চাদের খুব শখের জিনিস। তো দেখেন, আসেন আপনারা এখানে, সন্ধ্যার পর পরই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে, নাচ গান এগুলো থাকে। তো আপনারা সবাই আসবেন, দেখবেন, অনেক মজা পাইবেন। এই যে দেখেন, ওই আমার পিছনে কিন্তু ট্রেন আছে, ঠিক আছে? বাচ্চাদের, আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন, এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। ট্রেনে উঠতে পারবে, স্প্রিংয়ের দোলা আছে, তারপর নৌকো দোলানি আছে, চরকা আছে। আর খাবার আইটেমের কথা আর কি বলবো ভাই, সে তো অনেক, যার কোনো বিকল্প নেই, অনেক অনেক আইটেম আছে। তো আপনাদের যার যা পছন্দ খাইতে হবে। এই যে দেখেন আমার পিছনে এই যে নৌকা, ঠিক আছে ভাই? এই নৌকা আমি একবার কিন্তু উঠছিলাম আমার লাইফে, খুব আমার বাচ্চার রিক্সে, মানে খুবই রিক্সে নিছি। উঠে খুব কষ্ট পাইছি। কীরকমের কষ্ট পাইছি, মানে আমার এমনিতে একটু সমস্যা আছে, খালি আমার মাথা ঘুরায়, আর যখন উপরে থেকে নিচে নামে তখন খুব কষ্ট হয়, ঠিক আছে, বুঝে পরাণ উড়ে যায়। তো আসেন ভাই, একটু সামনে বাড়াই আস্তে আস্তে। এই যে দোকান, এগুলো দোকানে শার্ট প্যান্ট থেকে শুরু করে শাড়ি, সংসার যত যাবতীয় পণ্য আছে সব কিছুই পাওয়া যাবে। ওই যে নৌকা দুলতে আছে।
চলে আসলাম। তো আমরা আসলে এখন বের হয়ে যাব, সামনে কিছুক্ষণ যাব, তারপর আমরা বের হয়ে যাব। তো আমরা হাঁটতেছি এখন, হেঁটে হেঁটে দেখছি। তো আপনারা আসবেন, অবশ্য আসবেন আমাদের পটুয়াখালীতে। যারা পটুয়াখালীর আশেপাশে আছেন তো সবাই চলে আসেন মেলা। ওই যে দেখেন, ওই যে একটা দেখা যায়, কি ওইটা কি বলে, আমরা যে ছোটোবেলায় স্যাঁচড়া দিছি না নদীর ধারে খাল ধারে যাইয়া কাদার ভিতরে যে স্যাঁচড়া দিছি, সেটা এখন তো আর কাদা নাই, এখন তো আধুনিক যুগ, এখন বাচ্চারা ওখান দিয়ে স্যাঁচড়া দেয়, ঠিক আছে, সেটা টাকা দিতে হয়। আর আমরা কিন্তু আসলে টাকা দিয়ে দিতাম না, কাদার ভিতর দিয়ে শুরু, ঠিক আছে। তো আসলে ওইটা মজা ছিল অনেক, ছোটোবেলায় অনেক অনেক মজা ছিল এগুলো। এই যে দেখেন ভাই, এখন যে এই যে সিগারেট খাওয়ার একটা ফিল নিতে আসি ভাই, এই যে আমি সিগারেট খাওয়ার একটা ফিল নিতে আসছি। আমি তো কখনো এসবও খাইনি, আর সিগারেট তো আমি খাইই না কখনো, আর কখনো খাবো এরকমের কোনো চিন্তা ভাবনা নাই। তো ভাই আমার সাথে আসলে রাজীব আছে, তো রাজীব ওরা খায়, ওরাও খায়, রাজীবের আমি খাওয়াই দিছি, ও কখনো খায় নাই এগুলো। আসলে এগুলো খাইলে না মুখের ভিতরে জানি কেমন লাগে, ঠিক আছে। মানুষ যদিও শখ করে খায়, জানি না এগুলো খাওয়া ঠিক কিনা, কিন্তু খাইলে কেমন জানি লাগে। এই যে চলে আসছি আবার আমরা। এই যে কেনাকাটার অনেক ভিড়, ঠিক আছে, এখানে অনেক কেনাকাটা চলতেছে। তো ভাই আমার কথা হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আরও সুন্দর সুন্দর, এই যে রাজীব, রাজীব আমার সাথে আছে, রাজীব রাজীব কিন্তু আসলে অনেক মজা করলো, রাজীবের নিয়ে অনেক মজা হয়েছে জানেন। আসলে রাজীব কিন্তু মানে একটা হাসি খুশি একটা ছেলে, ওরে নিয়ে অনেক মজা করলাম, ঠিক আছে। ও মানুষের হাসাইতে হাসাইতে পেটে ব্যথা তুলে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। এই যে রাজীব, রাজীব টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ওই টাটা দাও শালা। আচ্ছা, তো এখন আসলে চলে যেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সবাই জন্য রইল আমার ভালোবাসা ও অভিনন্দন। সবাই পটুয়াখালী আসবেন, মেলায় ঘুরতে আসবেন, আর আসলে আমি চা খাওয়াবো সবাইকে। আমার সাথে আমার যদি নক দেন সবাই আমি চা খাওয়াবো। তো চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখন বিদায়বেলা, সন্ধ্যা কিন্তু হয়ে আসছে, সন্ধ্যা, এখন আমরা চলে যাব। আসসালামু আলাইকুম।